আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মোটামুটি আমিও ভালো আছি। আসলে আমি যখন ঈদের পর ছুটি কাটিয়ে আম্মুর বাসা থেকে ত্রিশে এপ্রিল বাড়িতে গিয়েছিলাম, এরপর মনে করেছি তখন আসলে কাঁচা আমের সময় আমি আচার নেব। আর আমের আচার আমার খুবই পছন্দের একটি আচার, আর সেটি আমি নিজের থেকে তৈরি করার পর খেতে আমি অনেক পছন্দ করি। কিন্তু আমার সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল ছয় তারিখ, ছয়ই মে। আমি আপনারাই জানেন আমি আসলে গরম পানিতে পুড়ে গিয়েছিলাম। তার কারণে আমার মনটি অনেকখানি ভেঙে গিয়েছিল আর পুরো অবস্থায় প্রায় এক সপ্তাহ যাবৎ আমি অনেক যন্ত্রণা পেয়েছি এবং প্রায় বারো তেরো তারিখের দিকে আমি চিন্তা করছিলাম এভাবে তো হলে আমার আচার নেওয়া হবে না। আমি আমার আম্মিকে বলেছি আমি আচার নিতে খুব ইচ্ছে করছিল, কিন্তু তখন যেদিন আচার নেব সেদিন আমার পায়ের অবস্থা দেখতে পাচ্ছেন কেমন ছিল। তবু এটির থেকেও আমার থেকে গুরুত্বপূর্ণ লেগেছে। ব্যথা তো অবশ্যই সেরে যাবে, কিন্তু কাঁচা আমের সময়টি চলে যাবে কিছুদিন পরে, তাই এই সময়টি অবশ্যই কাজে লাগাতে হবে। আম্মিকে বলার পর আমি বলেছিল, তোর এই খারাপ অবস্থায় কিভাবে আমের আচার নিবি? তো আমি আম্মিকে বলেছি আপনারা যদি আমাকে আমগুলো কেটে দিয়ে পরিষ্কার সব কিছু রেডি করে দিতে সাহায্য করেন তাহলে আমি আচারটি চুলায় বানিয়ে নিতে পারবো। আর শেষ পর্যন্ত আমি রাজি হয়ে যাই। তাহলে আমিও অনেক খুশি ছিলেন, কারণ ওনারও মন খারাপ ছিল, উনি নিতে পারছিল না। তারপর ফাইনালি আমরা ডিসাইড করি আমরা আচার আমের আচারটি তৈরি করে নেব এবং অনেক বড় একটি হাঁড়িতে দেখতে পেরেছেন আমের আচারটি আমি তৈরি করে নিয়েছি। প্রচুর পরিমাণ রসুন ইউজ করেছি আর সরিষার তেল, সাথে জিরার গুঁড়া, তারপর পাঁচফোড়নের গুঁড়া আর রসুনকে খুব ভালোভাবে লাল করে আমের আচারটি দিয়ে তেজপাতা আর গরম মশলা মিক্স করে দিয়েছিলাম এবং খুব ভালো করে কুক করে নিতে হবে যাতে করে আম থেকে যে পানিটি বের হয় এটা একদমই তেলের সাথে শুকিয়ে যেতে হবে, যাতে করে একদম পানি ছিটে ফুটিও না থাকে। আর সাথে আপনারা সিরকা বা ভিনেগার ইউজ করবেন না দয়া করে। এর পরবর্তী পরিবর্তে আপনারা চাইলে কিছু হালকা টুমে এই তেঁতুল দিয়ে রাখতে পারেন। তেঁতুল দিয়ে রাখলে আমের আচার তেমন একটি তাড়াতাড়ি নষ্ট হয় না আর স্বাদটিও অনেক মজার হয়। ফাইনালি আমাদের আচার রেডি হয়ে যাওয়ার পর আমি আমাকে আমার এই বয়ামের করে এক বয়াম আচার দিয়ে দিয়েছেন। আর এটিতে রাখতে আমার এতই সুন্দর লাগছিল, তাই এটির ফুটেজ নিতে আমি দেরি করিনি। আমার হাবিও আমাকে হেল্প করেছিল, কারণ সব কিছুতে আমার হাবি হেল্প না করলে আমার আসলে তেমনটুকু নিজেকে গড়ে তোলা সম্ভব হতো না। আমার হাবি আলহামদুলিল্লাহ সবসময় আমার পাশেই থাকেন সুখে দুঃখে সকল বিপদের মাঝে। যেমন আমার একটি ক্ষত অবস্থায়ও আমি নিজেকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
আমিও আমার আম্মিকে অনেক অনেক ভালোবাসি, তিনিও আমাকে অনেক স্নেহ করেন। তার মাধ্যমে আমি আমার এই আচারটি নিতে সক্ষম হয়েছি। আমিও আমাকে অনেকখানি হেল্প করেছে, কিন্তু অনেক চিন্তিত ছিল আম্মি যাতে আমার কোনো আঘাত আর ক্ষত বেশি বেড়ে না যায়। আর আমার ব্লগগুলো আপনারা ভালো লেগে থাকলে আপনাদের দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত আমার এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারি, খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমার পরিবারের সকল সদস্যের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আগেন্স আবারও বলছি, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। খুদা হাফেজ।